আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। দালাল ছাড়া সৌদি আরব কম খরচে কিভাবে আপনারা ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, সর্বপ্রথমে লাইসেন্স নেওয়ার জন্য কিছু প্রক্রিয়া আছে। সো কি প্রক্রিয়াটা আমি সর্বপ্রথম ওই প্রক্রিয়াটা শেয়ার করতেছি আপনাদের সাথে। আপনারা যারা সৌদি আরব নতুন ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য ইচ্ছুক, সো আপনারা সর্বপ্রথম কী করবেন, আপনারা আপনাদের নিয়ারেস্ট যে কোনো একটা ড্রাইভিং স্কুল থেকে একটা ফর্ম নেবেন। এই যে আমার স্ক্রিন শো হয়েছে, এরকম একটা ফর্ম নেবেন। নেওয়ার পরে আপনারা আরবিতে ফিল করবেন। সো যদি আপনারা আরবিতে না ফিল করতে পারেন তাহলে যে কোনো সৌদির সাহায্যে আপনারা আরবিতে ফিল করে নেবেন। ফিল করে নেওয়ার পরে আপনারা ওই ফেভারটা নিয়ে আপনারা যে কোনো মেডিকেলে চলে যাবেন, অর্থাৎ যেখানে লাইসেন্স মেডিকেল করা হয়। সো মেডিকেলে যাওয়ার পরে আপনারা আপনাদের মেডিকেল কী চেক করবে, আপনাদের চোখ চেক করবে এবং কিনা আপনাদের রক্ত গ্রুপ চেক করবে। সো চেক করার পরে আপনাদের ওই মেডিকেল রিপোর্টটা কিন্তু অনলাইনে তারা দিয়ে দিবে। সো মেডিকেল নেওয়ার জন্য অর্থাৎ মেডিকেল করার জন্য আপনাদেরকে 100 রিয়াল লাগবে প্লাস 15% অর্থাৎ 15 রিয়াল ব্যাট লাগবে, 115 রিয়াল লাগবে আপনাদের মেডিকেল করতে হলে। সো মেডিকেল করার পরে আপনারা ওই ফেভারটা নিয়ে একটা ফাইল বানাবেন। ফাইলের সাথে আপনাদের 4 কপি ফটো লাগবে। ফটোর সাথে আপনারা ওই ফেভারটা অ্যাটাচ করবেন। অ্যাটাচ করে আপনারা আপনাদের আপসির থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে যে কোনো একটা দাল্লা অর্থাৎ ড্রাইভিং স্কুলের জন্য। সো আপনাদের সৌদি আরব প্রত্যেক প্রবাসে কিন্তু আপসির অ্যাকাউন্ট আছে। আপনারা আপসির অ্যাকাউন্টের মাধ্যমে অবশ্যই যে কোনো দিনের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। তারপরে ওই ফাইলটা নিয়ে আপনারা ওই ড্রাইভিং স্কুলে যাবেন, যে ড্রাইভিং স্কুলের জন্য আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন। যাওয়ার পরে আপনারা ওই ফাইলটা জমা দিবেন পুলিশকে। ওখানে পুলিশ আছে বা অন্যান্য লোক আছে দাল্লার মধ্যে। সো জমা দেওয়ার পরে তারা আপনাদেরকে অর্থাৎ আপনার জমা দেওয়ার পরে আপনাকে ডাকবে। ডাকার পরে আপনাদেরকে গাড়ি দিবে, এরকম গাড়ি দিবে, অর্থাৎ টেস্ট করার জন্য আপনাদের কতদিনের ট্রেনিং প্রয়োজন। সো এরকম গাড়ি দিবে। গাড়ি দেওয়ার পরে আপনাদের টেস্ট করবে। সো আমি এখন আপনাদেরকে একটা গোপন টিপস শেয়ার করবো, অর্থাৎ আপনারা খুব কম খরচে আপনারা কিন্তু সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স বাইর করতে পারবেন, ছোটো ড্রাইভিং লাইসেন্স। সো আমি এখন চলে যেতেছি, আমি এই গাড়িতে আপনার সাথে শেয়ার করতেছি কি টিপসটা। আসুন আমার গাড়িতে। হ্যালো ভিউয়ার্স, যখন আপনাদেরকে গাড়ি দিবে, অর্থাৎ আপনাদেরকে অটো গিয়ারে গাড়ি দিবে না, আপনাদেরকে গাড়ি দিবে কিন্তু ম্যানুয়াল গিয়ারের। এই যে দেখুন আমার এই গাড়িটা কিন্তু ম্যানুয়াল গিয়ার, এই গাড়িটা দিবে, এরকম গাড়ি দিবে। গাড়ি দেওয়ার পর আপনাদেরকে কি করবে দেখুন, আপনাদের সাইডে কিন্তু ট্রেনার বসে থাকবে অথবা আপনাদের একজন পুলিশ বসে থাকবে। দেওয়ার পরে গাড়ি দিয়ে দিবে, দেওয়ার পর বলবে চলান। তখন আপনারা কি করবেন, বসার পরে আপনারা যে সিটে বসছেন ওই সিটটা একটু অ্যাডজাস্ট করে নেবেন, বুঝছেন? অ্যাডজাস্ট করার পরে আপনারা আরেকটা টিপস হয়েছে, দেখুন বেল্টটা লাগাবেন। অ্যাডজাস্ট করার পরে অবশ্যই আপনারা সুন্দর করে বেল্টটা লাগাবেন।
বেল্টটা লাগানোর পরে হয়তো দেখা যায় অনেক সময় কি আপনারা হ্যাঁ গাড়িটা চালু করবেন, এইভাবে গাড়িটা চালু করবেন। চালু করার পরে আপনারা যদি পারেন আপনারা সাইড গ্লাস আছে না, এটা একটু নামাই দিবেন। নামা দেওয়ার পরে এখানে দেখবেন লুকিং গ্লাস, লুকিং গ্লাসটা কিন্তু অনেক সময় ব্যান্ড হয়ে থাকে, আপনারা সঠিক করে নেবেন ধাক্কা দিয়ে। তারপরে আপনারা কি করবেন, যদি আপনাদের সামনে দিয়ে যাওয়ার জন্য বলে তাহলে আপনারা সামনে যাবেন, আর যদি ব্যাকে যাওয়ার জন্য বলবে তাহলে আপনারা ব্যাকে যাবেন। সো অনেক সময় হ্যান্ড গিয়ার দেওয়া থাকে, আপনারা অনেকে কি করে হ্যান্ড গিয়ার নামায় না, নিচের দিকে ডাইরেক্ট গিয়ার দিয়ে চালানো শুরু করে, তখন বলে ফেল, অনেক দিনে তারা ট্রেনিং দিয়ে দিয়ে তাহলে অনেক টাকা লাগে যাবে আপনাদের। সো অনেক সময় দেখবেন আপনার হ্যান্ড গিয়ারও আছে, তো হ্যান্ড গিয়ারটা নামানোর পরে আপনারা মুভিং করবেন, তারপরে বা গ্লাসটা উঠিয়ে দিবেন এইভাবে। তারপরে এখন আমি ব্যাকে যাইতেছি, এই যে ব্যাকে আস্তে আস্তে আপনারা যাবেন, ব্যাকের দিকে ব্যাকে যাবেন এইভাবে, যদি ব্যাকে যাওয়ার জন্য বলে। সো এভাবে আপনারা ব্যাকে যাবেন, এই যে আমি ব্যাকে যাইতেছি, এই যে দেখুন এইরকম ব্যাকে যাবেন। তারপরে যদি বলে স্টপ করার জন্য, সো আপনারা স্টপ করবেন এভাবে। তারপরে যদি বলে সামনে যাওয়ার জন্য, সো আপনারা সামনে যাবেন। সামনে যাওয়ার পরে আস্তে আস্তে যাবেন, দেখুন ঠাস করে যে কিন্তু আপনারা ব্রেক করবেন না বা স্কেলার দিবেন না, তাহলে কিন্তু ঠাস করে কিন্তু গাড়িটা বন্ধ হয়ে যাবে, তাহলে আপনাদের অনেকদিন ট্রেনিং দিয়ে দিবে। সো আমি এখন গাড়িটা স্টপ করছি। তারপরে হ্যালো বিয়ার্স, আপনাদের যদি পুলিশ বলে আবার গাড়ি স্টপ করার জন্য স্টপ করবেন, আবার যদি গাড়ি চালু করার জন্য বলে চালু করবেন। সো চালু করার পরে আপনারা কি করবেন, দেখুন আবার আপনারা যাওয়ার জন্য যদি বলে যাবেন সামনের দিকে, যাওয়ার পরে কিন্তু কিছু রোডের মধ্যে, অর্থাৎ যে রোডে যাবেন ওই রোডে কিন্তু রেখা আছে কিছু, এই রেখার মধ্যে আপনাদের চাক্কাগুলি থাকতে হবে। এবং যদি বলে ডানে দিয়ে যাওয়ার জন্য ডানে যাবেন এবং ইন্ডিকেটার দিবেন। সো তারা কি বলবে, যদি সুন্দরভাবে আপনি গাড়ি চালান অনলি 690 রিয়াল দিয়ে আপনাদেরকে ট্রেনিং দিবে। হ্যাঁ, যদি গাড়ি একটু ভালো চালাতে পারেন না তাহলে আপনাদেরকে প্রায় কত রিয়াল লাগতে পারে, 1460 রিয়াল লাগবে যদি 15 দিনের ট্রেনিং দেয়। আর যদি আপনাদের 30 দিনের ট্রেনিং দেয় তাহলে আপনাদের 2760 রিয়াল লাগবে। তারপরে আপনাদের কি করবে, আপনাদের বলবে ওকে আপনারা গাড়ি স্টপ করুন এবং কিনা গাড়ি বন্ধ করে দেন। তাহলে আপনারা কি করবেন, আপনারা বেল্টটা খুলে গাড়িটা স্টপ করে দেবেন। সো দেওয়ার পরে তখন আপনাদেরকে দিবে কদিনের ট্রেনিং, ওখানে লেখা থাকবে 3 দিনের ট্রেনিং বা এক সপ্তাহের ট্রেনিং বা আপনাদের 15 দিনের ট্রেনিং বা 30 দিনের ট্রেনিং। সো যদি দেখেন আপনাদেরকে 30 দিনের ট্রেনিং দিয়ে দিছে, তাহলে আপনারা অনেক টাকা লাগতে পারে, 2760 রিয়ালের মতন লাগবে, প্লাস ব্যাটও লাগতে পারে, প্রায় 33 রিয়ালের মতন লাগবে। এবং কিনা লাইসেন্স বাইর করতে হলে 1 বছরের জন্য 40 রিয়াল, অর্থাৎ 2 বছরের জন্য 80 রিয়াল, আর 5 বছরের জন্য 200 রিয়াল, 10 বছরের জন্য 400 রিয়াল। সো অনেক টাকায় খরচ হয়ে যাবে আপনাদেরকে। যদি আপনারা ভালো একটা প্রপারলি গাড়ি চালাইয়া তারপর ট্রেনিং দিতে যান তাহলে আপনার কম খরচে আপনারা লাইসেন্স বাই করতে পারবেন, কোনো দালাল ধরার কোনো প্রয়োজন নাই। আপনারা 690 রিয়াল দিয়ে লাইসেন্স বাইর করতে পারবেন, অর্থাৎ নিতে পারবেন। যদি দেখুন বন্ধুরা, আপনারা গাড়ি চালাচ্ছেন কোনো কোম্পানি বা নিজে গাড়ি চালাচ্ছেন, তারপরও কিন্তু আপনাদেরকে 30 দিনের ট্রেনিং দিয়ে দিয়েছে, তাহলে আপনারা কী করবেন? আপনারা যদি প্রয়োজন পড়ে, ইমার্জেন্সি প্রয়োজন পড়ে, আপনাদের লাইসেন্স অবশ্যই নেওয়ার প্রয়োজন, তাহলে আপনারা আবার স্কুলে যাই ট্রেনিং দিয়ে লাইসেন্স আনবেন। আর যদি আপনাদের অত প্রয়োজন না লাইসেন্স, তাহলে আপনারা কী করবেন? ওই স্কুলে আর যাবেন না, এক মাসে আর যাবেন না। এক মাস পরে আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনারা নতুন করে মেডিকেল করে আবারই স্কুলে যাবেন, যাওয়ার পর সুন্দর করে গাড়ি চালাবেন। যদি দেখেন আপনাদের এক মাস এক সপ্তাহ ট্রেনিং দিছে, তাহলে আপনারা 690 রিয়াল দিয়ে ট্রেনিং দিয়ে লাইসেন্স নিয়ে আসবেন। আর যদি দেখে আপনাদেরকে এক মাসে ট্রেনিং দিছে, তাহলে তো অনেক টাকা লাগবে, তাহলে আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা 1-2 মাস অপেক্ষা করে আবার পুনরায় এই অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনারা যাবেন, যাইয়া আপনারা লাইসেন্স নিতে পারবেন। তখন আবার দিবে, আবার দেওয়ার পর যদি দেখেন আপনাদের মাত্র এক সপ্তাহ দিয়েছে, তাহলে আলহামদুলিল্লাহ আপনার কম খরচে 690 রিয়াল দিয়ে প্লাস ব্যাট সাথে দিয়ে আপনারা লাইসেন্স বাইর করতে পারবেন। যদি দেখো অনেক দিন দিয়ে দিছে, এক মাস দিয়ে দিছে, তাহলে আপনারা যাওয়ার কোনো প্রয়োজন নেই, 2 মাস অপেক্ষা করে তারপরে যাবেন। তারপরে নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনারা অর্থাৎ মেডিকেল করে আপনারা নতুন করে আবার গিয়ে আপনারা আবার নতুন করে ট্রেনিং দিয়ে আপনারা লাইসেন্স বাইর করবেন। যদি দেখেন একসাথে দিয়েছে, তাহলে আলহামদুলিল্লাহ আপনারা ট্রেনিং দিয়ে লাইসেন্সটা বাইর করে নিয়ে আসতে পারেন। এই গোপন টিপসটা, অর্থাৎ আপনারা দালাল ছাড়াই কম খরচে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে পারবেন। সো আপনারা যদি এক মাসে ট্রেনিং দেয় তাহলে কোনো যাওয়ার প্রয়োজন নাই, আপনারা 1-2 মাস অপেক্ষা করে আবার নতুন করে যাবেন। যাওয়ার পরে দেখবেন অনেক সময় হয়তো দেখবেন এক সপ্তাহ ট্রেনিং দিয়ে দিয়েছে, তাহলে 690 রিয়াল দিয়ে আপনারা লাইসেন্সটা বাইর করে নিয়ে আসতে পারবেন। সো লিভার্স, আপনারা এইভাবে সৌদি আরব কোনো দালাল ধরা বাদে, অর্থাৎ দালাল ছাড়াই আপনারা কিন্তু কম খরচে সৌদি আরব লাইসেন্স বাইর করতে পারবেন। আমি যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। সো হেলিভার্স, আজ পর্যন্ত দেখা হবে এরকম অন্যান্য ইনফরমেশন নিয়ে। কিন্তু আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।